আচ্ছা, এই।
পিঠেপুলিটা দেখো একটু। Hello everyone, welcome back to my channel Rimi vlogs and cooking. আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে, তো কন্টিনিউ দেখতে থাকো। আজকে চলে এসেছি পার্লারে, আমার বাড়ির পাশেই পার্লার, সেখানেই চলে এসেছি আমি আর অহনা আইব্রো করতে, মানে আমি করব, ওকে নিয়ে এসেছি সাথে করে। চলো দেখতে থাকো। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ছাদে বসেছিলাম স্নান টান করে। শীত লাগছিল প্রচুর, ঠান্ডা পড়েছে। আজকে বাবা আসবে অনেকদিন পর আমার বাড়িতে। কী কী রান্না হবে, কী করবো সব কিছুই দেখাবো। বাবা চলে এসেছে, বাবার জন্য এই যে মিষ্টি দই দিদিভাই দিচ্ছে, আর এদিকে দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে ভাত ডাল। বাবা এনেছিল মিষ্টি, গুড়, নারকেল আর বড়ি। দিদিভাইয়ের হাতে ফুলকপি, এটা দেখতে পাচ্ছ। আজকে ফুলকপি দিয়ে মুগ ডাল হবে। কপি দিয়ে মুগ ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে খাসির মাংস হবে, সেটারই এখন প্রিপারেশন চলছে। আলু ভাজা হয়েছে। আর এই যে ভাইয়ের সাথে দিদি আর শখ হলো ঘুমাতে, ওই জন্য ভাইয়ের মশারির মধ্যে গিয়ে ঘুমিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? মাংস পুরো রেডি হয়ে গেছে। আর অহনা খেতেও বসে গেছে।
বাবা তুলতে বল।
আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, এবার মশারি নিয়ে টানাটানি করছে, মশারি থেকে বেরোবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আয়, এখান থেকে বেরিয়ে, এখান থেকে বেরিয়ে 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 এসে, বেরিয়ে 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 আসে, এই যে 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 বেরিয়ে আসে, এই যে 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 বেরিয়ে এ মাথা দিতে হয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক হয়েছে। আচ্ছা আচ্ছা, এই।
বাবা।
আমার বাবা আজকে মেন এসেছিলো নাতিকে দেখবে বলে, আর নাতি তো কোলেই গেল না, শুধু কান্না করছে। এখন কারোর কোলে যেতে যায় না, আগে সবার কোলে যেত। এই যে বাবার খাবার দেওয়া হয়ে গেছে, বাবা এবার খাবে, বাবা আবার চলেও যাবে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। ওনার খুব শখ হচ্ছে ভাইকে খাওয়াবে, ওই জন্য আজকে চেষ্টা করছে ভাইকে খাওয়ানোর।
এমা আসছি বাড়ি, ঠিক আছে, চলো।
এই যে ও স্টেশনে দিতে যাবে বাবাকে। সন্ধে হয়ে গেছে, এখন pithe করব আমরা দুই বউ মিলে, তারই প্রিপারেশন চলছে। সন্ধেবেলা ননদ আর ভাগ্নে এসেছিল।
এখন অনেকটা রাত হয়ে গেছে, আমাদের pithe puli কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে পৌষ পার্বণের যে নিয়মগুলো রয়েছে সেগুলোই। দিদিভাই এখন pithe পুলিতে আর চালের হাঁড়িতে, আটার হাঁড়িতে ওই যে চুলি বাজছে। আর এই যে বুঝতে পারছো কত রাত, প্রায় তখন 1টা বাজে। এই যে আমরা দুই বউ, এই যে দিদিভাই pithe করে নিয়ম আছে বাইরে দিয়ে এসেছে। ব্যাস এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।